রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের সময় ফেরেশতাদের সাথে শয়তানের তুমুল ঝগড়া শুরু হয়। যে ভোরবেলায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্ম নেন, সেদিন বিশ্বের সবগুলো মূর্তি মাটির দিকে নত হয়েছিল। সেদিন পারস্য অঞ্চলের নদীটি শুকিয়ে যায়, কারণ বহু বছর ধরে এই নদীতে পূজা করা হতো। এমনকি সেদিন পারস্য রাজার বিশাল অট্টালিকা কেঁপে ওঠে এবং ছাদে চোদ্দটি প্রাচীর ধ্বংস হয়ে পড়ে এবং বিশ্বের সকল সম্রাটের সিংহাসন ধ্বংস হয়ে গিয়েছিল। সেদিন গণকদের গান এবং জাদুকরদের জাদুবিদ্যা অকার্যকর হয়ে পড়েছিল। বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের সময় সবচেয়ে বেশি অখুশি হয়েছিল শয়তানরা। শয়তান বা ইবলিস অতীতে সপ্তম আকাশ পর্যন্ত যেতে পারত, কারণ তারা অদৃশ্য বিষয় সম্পর্কে জানার জন্য সপ্তম আকাশ পর্যন্ত চলে যেতে পারত। কিন্তু হযরত ঈসা আলাইহিস সালামের জন্মের পর থেকে চতুর্থ আকাশের উপর ওঠা নিষিদ্ধ হয়ে গিয়েছিল। এরপর যখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম হয়, তারপর থেকে সব আকাশই নিষিদ্ধ হয়ে যায়। সকল শয়তান একত্রিত হয়ে বলতে থাকে, রাতের প্রথম থেকে এ পর্যন্ত দেখেছি যে আকাশ ও জমিনের অবস্থা বদলে গিয়েছে। ভূপৃষ্ঠে ঘটে গেছে এক বিরাট ঘটনা। হযরত ঈসা আলাইহিস সালাম ঊর্ধ্বাকাশে যাবার পর এমন ঘটনা আর কখনো ঘটেনি। তখন সকল শয়তানরা একে অপরকে বলতে থাকে, সবাই গিয়ে খোঁজখবর নাও কি ঘটেছে। শয়তানরা চারদিকে খোঁজাখুঁজির পর সবকিছু দেখে এসে বলল, কিছুই তো দেখলাম না। এরপর তখন বড় শয়তানের নেতা তখন বলল, এ বিষয়ে খোঁজখবর নেওয়া আমাদের সকলের কাজ। এরপর তারা পবিত্র মক্কার কাবাঘর সংলগ্ন এলাকায় তারা চলে আসলো। সেখানে সকল শয়তানরা যখন আসলো, তারা একটি বিষয় দেখে আশ্চর্য হয়ে গেল। তারা দেখতে পেল যে ফেরেশতারা কাবাঘরের চারদিক ঘিরে রেখেছে। তখন শয়তানরা সেখানে ঢুকতে চাইলে ফেরেশতারা তাদেরকে হুঙ্কার দিলেন। ফলে সবগুলো শয়তান ফিরে আসে ও চড়ুই পাখির মতো ছোট হয়ে হেরা পর্বতের দিক থেকে সেখানে প্রবেশ করতে থাকে। তখন জিবরাইল আলাইহিস সালাম বললেন, ফিরে যা ওরে অভিশপ্ত। তখন তারা বলল, হে জিব্রাইল, আমাদের একটি প্রশ্ন আছে, বলুন তো আজকে রাতে কি ঘটেছে? তখন হযরত জিবরাইল আলাইহিস সালাম বললেন, সর্বশেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ রাতে জন্ম নিয়েছে। তখন শয়তান প্রশ্ন করল, তার মধ্যে কি আমার কোনো অংশ আছে? তখন জিবরাইল আলাইহিস সালাম বললেন, না। এরপর শয়তান আবার বললেন, তার উম্মতের মধ্যে কি আমার কোনো অংশ আছে? তখন জিবরাইল আলাইহিস সালাম বললেন, হ্যাঁ। তখন ইবলিস বলল, আমি সন্তুষ্ট হলাম। যে কোনো নবীর জন্মের সময় ও তার কিছু আগে এবং পরে অলৌকিক নানা ঘটনা ঘটেছে, যাতে সাধারণ মানুষ আল্লাহর নবীকে মেনে নেওয়ার জন্য প্রস্তুত হতে পারে। তবে যে কোনো নবীর চেয়ে এ ধরনের অলৌকিক ঘটনা সবচেয়ে বেশি ঘটেছিল বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ক্ষেত্রে, এবং এইসব ঘটনা ছিল অনেক বেশি বিস্ময়কর। বিশ্বনবীর মাতা মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, আল্লাহর কসম, আমার পুত্র জন্ম নিয়েই তার হাতগুলোকে মাটিতে রেখে মাথা আকাশের দিকে তুলে এবং চারদিকে তাকায়। এরপর তার থেকে একটি নূর বা আলো ছড়িয়ে পড়ে ও সে আলোয় সবকিছু দৃশ্যমান হয়। সেই আলোয় সিরিয়ার প্রাসাদগুলো দেখলাম এবং সেই আলোর মধ্যে একটি শব্দ শুনলাম, যাতে বলা হয়েছে, সর্বশ্রেষ্ঠ মানুষকে জন্ম দিয়েছ, তাই তার নাম রাখো মুহাম্মদ। হযরত হালিমা বর্ণনা করেন, শিশু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমার গৃহে আনার সাথে সাথেই রহমত বরকত প্রকাশ হতে থাকল। এত পরিমাণ দুধ নির্গত হল যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার দুধ ভাই তৃপ্তির সাথেই দুধ পান করে ঘুমিয়ে যেত এবং উট এবং দুম্বার দিকে চেয়ে দেখতে পায় সেগুলোর স্তন দুধে পরিপূর্ণ হয়ে গিয়েছে। বিবি হালিমা বলেন, আমার স্বামী উটনির দুধ দহন করলেন এবং আমরা তৃপ্তির সাথে তা পান করলাম। দীর্ঘদিন পর এটাই প্রথম রাত্রি যাতে আমরা তৃপ্তির সাথে খেতে পারলাম এবং আমরা শান্তিতে ঘুমিয়ে পড়েছিলাম। বিবি হালিমা আরও বললেন, মক্কা থেকে ফেরার পথে শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কোলে নিয়ে যাবার সময় যে দুর্বল বাহনটিতে চলতে লাগলাম, সেই বাহনটি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বরকতে বাহনটি এত দ্রুত চলতে লাগলো যে সবার বাহনকে হার মানালো। তখন আমার সাথী মহিলারা আশ্চর্য হয়ে বলতে লাগলো, এটাই কি সেই দুর্বল বাহন যার উপর আরোহণ করে তোমরা প্রথম এসেছিলে? এরপর বাড়ি ফিরে দেখলাম সমস্ত বকরিগুলো দুধে পরিপূর্ণ হয়ে গিয়েছে, অথচ কিছুক্ষণ পূর্বে সেগুলো দুধ শূন্য ছিল। আমার গোত্রের লোকেরা তাদের রাখালদের নির্দেশ দিত যে তোমরাও তোমাদের পশু ওই জায়গায় চড়াও যেখানে হালিমার বকরি চড়ে। কিন্তু তা তো চারণ ক্ষেত্রে বিশেষত্ব ছিল না, বরং গায়েবী মাদত ও বরকত এর মধ্যে নিহিত ছিল। এরপর হজরত হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু আরও বর্ণনা করেন, শিশু মুহাম্মদকে উলঙ্গ অবস্থায় রাখতে পারতাম না, কারণ সেরূপ করলেই তিনি চিৎকার করতেন। তাই তার দেহ আবৃত করে রাখার জন্য সর্বদা সজাগ দৃষ্টি রাখতাম। শিশু মুহাম্মদ হালিমার গৃহে থাকা অবস্থায় কখনো তার উভয় স্তন হতে দুধ পান করেননি। সবসময় তিনি একটি স্তন থেকেই দুধ পান করতেন।
অপরটি তার দুধ ভাইয়ের জন্য রেখে দিতেন। ন্যায়বোধের এমন চরম দৃষ্টান্ত পৃথিবীতে খুবই বিরল। সত্যিই এটা একজন মহামানবের পক্ষেই সম্ভব হতে পারে। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেহ নূরের তৈরি বলে তার শরীরে কোনো ছায়া ছিল না। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন রোদের মধ্য দিয়ে হাঁটতেন তখন একখণ্ড মেঘ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথার উপর ভেসে বেড়াত এবং ছায়া দিত। এজন্যই বলা হয় বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন সর্বশ্রেষ্ঠ নবী এবং তার উপর নাজিল হওয়া ধর্ম সবচেয়ে পরিপূর্ণ বা পূর্ণাঙ্গ। আর এই ধর্ম কিয়ামত পর্যন্ত বা বিশ্বের শেষ দিন পর্যন্ত টিকে থাকবে।